হ্যালো বন্ধুরা, আমার স্বপ্ন ইউটিউব চ্যানেলে আসার জন্য আপনাকে জানাই স্বাগত। তো আজ আমি এই ভিডিওতে আপনার জন্য নিয়ে চলে এসেছি কয়েকটি emoji dhadha posno। দেখি আজ এই ধাঁধাটির উত্তর আপনারা কে কে দিতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাকে টেস্ট করা হবে আপনি একটা ছবি কতক্ষণ মনে রাখতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে প্রশ্নটি শুরু করছি। দেখুন, এখানে এই যে চারটি ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই চারটি ছবিকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন। এবারে বলুন এই ছবিটি আপনি কত নম্বর ঘরে দেখেছিলেন? তাহলে চলুন উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই ছবিটি দেখে বুঝতে পেরেছেন এখানে এই ছবিটি আপনি কত নম্বর ঘরে দেখেছিলেন? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। এই ছবিটি আপনি দেখেছিলেন চার নম্বর ঘরে। তো যারা যারা আগে থেকে এই অ্যান্সারটি গেস্ট করেছিলেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। চলুন এবারে নেক্সট প্রশ্নে যাওয়া যাক। বন্ধুরা, এবারে দেখুন এখানে এই যে দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটো ছবিকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন। দেখে বলুন তো এখানে শব্দটি কি হবে? উত্তরটি ভাবার জন্য আপনারা সময় পাচ্ছেন দশ সেকেন্ড। তাহলে সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই দুটো ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে শব্দটি কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে আছে বত, দ্বিতীয় ছবিটি আছে মাছ। তাহলে এখানে এই দুটো ছবিকে মিলিয়ে এখানে শব্দটির নাম হবে বদমাস। এই শব্দটি আপনারা অনেকেই চলতি ভাষা ব্যবহার করেন। তো চলুন নেক্সট প্রশ্নে। বন্ধুরা দেখুন, এখানে এই যে ইমোজিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ইমোজিগুলোকে ভালো করে লক্ষ্য করুন, করে বলুন তো এখানে কোন ইমোজিটি আলাদা। চলুন তাহলে উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই ইমোজিগুলো দেখে বুঝতে পেরেছেন এখানে কোন ইমোজিটি আলাদা? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে আলাদা ইমোজিটি লুকিয়ে ছিল আট নম্বর লাইনে। এবারে দেখুন, এটাই আপনাদের চার নম্বর প্রশ্ন। তো দেখুন, এখানে যে দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটো ছবিকে দেখুন, দেখে বলুন তো এখানে প্রাণীটির নাম কি হবে? আশা করছি উত্তরটি হয়তো আপনারা অনেকেই গেস্ট করতে পারবেন। তো চলুন উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন।
কি বন্ধুরা, আপনারা কি এখানে এই দুটো ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে প্রাণীটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে আছে তালব্য আকার আর দ্বিতীয় আছে মুখ। তাহলে এখানে এই দুটো ছবিকে মিলিয়ে এখানে প্রাণীটির নাম হবে শামুক। বন্ধুরা, এটাই আপনাদের লাস্ট প্রশ্ন। দেখি এই প্রশ্নের অ্যান্সারটি আপনারা কারা কারা গেস্ট করতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে প্রশ্নটি শুরু করছি। দেখুন, এখানে এই যে চারটি ঘর আপনারা দেখতে পাচ্ছেন, চারটি ঘরের মধ্যে দুটি ঘরে অক্ষর দেওয়া আছে। এবার এখানে এই যে ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ছবিটি দেখে এই ঘর দুটোকে পূরণ করতে হবে। তাহলে চলুন শূন্যস্থানটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই ছবিটি দেখে বুঝতে পেরেছেন এখানে শূন্যস্থানে কি কি অক্ষর বসবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে এই ছবিটি দেখে এখানে নিচের দুটি ফাঁকা ঘরে বসবে, একটি ঘরে ইউ আর একটি ঘরে সি। তাহলে চারটিকে মিলিয়ে এখানে শব্দটির নাম হবে ডাক, মানে হাঁস। যারা যারা আগে থেকে এই অ্যান্সারটি গেস্ট করেছিলেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। চলুন আবার এই রকম নতুন নতুন মজার ভিডিও নিয়ে পরবর্তী ভিডিওতে আপনাদের সামনে চলে আসছি। আর এই রকম নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।